স্বাগত বন্ধুদের। বন্ধুরা দেখুন, আজকে আমি লুচি রুটি দিয়ে বা পরোটা দিয়ে ভাত দিয়ে কিমার তরকারি দেখাচ্ছি। এখানে 500 মটন কিমা আছে, এটা নুন দিয়ে একটু বয়েল করা আছে। এখানে আছে আদা রসুন পেস্ট আছে, এতটা লাগবে না, যতটা লাগবে আমার পরিমাণ মতো নেবো। পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজটা পুরোটাই নেবো। গরম মশলা লাস্টে নামাবার জন্য দেবো, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো। এখানে আলু কুচো আছে, আলু কুচো দেবো। ঠিক আছে, আপনারা আমার পাশে থাকুন, আমার চ্যানেলের পাশে। আমি করছি মাংসটা, তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়েছি। যেহেতু পাঁটার মাংসগুলো এতটা পেঁয়াজ দিলাম না আমি। আচ্ছা, আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, আলুটা ভাজা হোক, তারপর বন্ধুরা আবার তারপরে কী কী দিয়ে কীভাবে করবো দেখাবো আপনাদেরকে। মধ্যে একটু আমি একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য, অল্প একটু চিনি দিলাম। এটা আগে দিলে ভালো হয়, কিন্তু যেহেতু আমি মিস করে গেছি বলে ওই জন্য এখন দিলাম। এর মধ্যে আদা রসুন পেস্ট দিচ্ছি আমি পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর ঝালটা নিজেদের মতন করে খাবেন, যেহেতু আমরা ঝালটা খাই বলে তাই ঝালটা দিলাম। হলুদ দিচ্ছি পরিমাণ মতো। মাংসর কিমাটা আমি ঢেলে দিচ্ছি বয়েল করা, এটা কষা হবে বলে ওই জন্য সব একসঙ্গে সব দিয়ে দিলাম। আমার চ্যানেলের পাশে তখন দেখুন আমি কি করে এটা করি মটন কিমাটা। কিমাটা হয়ে গেছে, আমি এবার নামাবো। এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি লাস্টে একটু। বন্ধুরা, যদি রেসিপিটা যদি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আপনারা যেন সবসময় যেন এইভাবে যেন আমার পাশে থাকেন।